কাজ শুরু হতে না হতেই ভেঙে পড়ল রাস্তার সাইড ওয়াল। তিন কোটি টাকার রাস্তা নির্মাণ নিয়ে গ্রামবাসীদের সমূহ অভিযোগ। ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের জারইলং এলাকায়।
একদিকে বর্তমান রাজ্য সরকার দাবি করছে সাধারণ মানুষের প্রয়োজনে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়নে সরকার গুরুত্ব সহকারে কাজ করছে, এর পাশাপাশি বিভিন্ন জায়গায় এমন কিছু কিছু ছবি ভেসে ওঠে যেগুলো প্রমাণ করে প্রকৃত অর্থে যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়ন করতে গিয়ে একটা অংশের সাধারণ মানুষকে এই সমস্যার মধ্যে ফেলা হচ্ছে এবং এই সমস্ত ঘটনার জন্য দায়ী সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থা। ঠিক একরকমই ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারইলং বাড়ি এলাকাতে। সংশ্লিষ্ট এলাকার এলাকাবাসীদের সূত্রে খবর, বিগত বেশ কিছুদিন আগে প্রায় তিন কোটি টাকার প্রস্তাবিত বরাদ্দকে সামনে রেখে আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে জারইলং বাড়ির লোকনাথ মন্দির পর্যন্ত একটা রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। তবে রাস্তা নির্মাণ করতে গিয়ে দেখা গেছে কারোর পুকুর কারোর জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাস্তার পাশের পাকা ওয়াল নির্মাণ করতে গিয়ে পার্শ্ববর্তী পুকুরে ব্যাপক মাছের মড়ক হয়েছে, এমন অভিযোগও সামনে এসেছে।
কিন্তু আমার পুকুরের জল টল ইচ্ছে সেটা আছে, আমার সে ক্ষয়ক্ষতিটা করছে পুকুরের। তারপরে তারা এসে ওয়াল করছে, ওয়াল যে করছে করার পর এটা তো দুই মিটার উড়াইছে না যদিও, জিসিবিতে দিন সাইকেলে মাটি বানানোর পর ওই এটা ভাঙ্গে পড়ে আছে ওয়াল। ওরা তখন আবার এসেছিল, তারাই করতে বললা আবার জল টল ইচ্ছা সেটা খুব ভাবছিল আবারই করবো কাজ করবো। তখন আমি কইছি আমার যে ক্ষয়ক্ষতিটা হয়েছে পুকুরের মাছ টাছ মরলো টরলো, এটা একটু মাটি দিয়ে করে সেটা দিয়া দিত আর কি, ঠিক যে কাজটা ঠিকভাবে করতো।
কি দা ক্ষতি হয়েছে আপনার? কিরকম ক্ষতি হয়েছে?
ওই তো আমার তো মাছের পোনা টোনা মরছে, প্লাস মাটি গিয়ে সেটা পুকুরে ভর্তি হয়ে গেছে।
হুম। কাজটা কি আছিল এটা?
ওই তো ওয়াল তো উড়ান আর কি, সাইড ওয়াল।
কে লিগে ওয়ালটা কে লিগে উড়াইব?
ওই তো রাস্তাটা ভাঙে গেছে, রাস্তা ভাঙা এটা তো ওই তো এই মেন রোডের থেকে এটা ইয়ে অব্দি যাইব, এই লোকনাথ মন্দির অব্দি যাইব।
করতে কই রাস্তা উঠাইব? কত টাকার কাজ করতে পারেননি?
এটা তো সঠিক করতে পারেন না, তিন লাখ তিন কোটি টাকার মতো।
এই পরিপ্রেক্ষিতে এলাকার সাধারণ মানুষের স্পষ্ট বক্তব্য হচ্ছে, জনসাধারণের প্রয়োজনে রাস্তার গুণমান বজায় রেখে নির্মাণ করা হোক, তাদের আপত্তি নেই। তবে কোনোভাবেই যাতে এই রাস্তা নির্মাণ করার ক্ষেত্রে এলাকাবাসীদের ক্ষতি সাধন না হয়, এই বিষয়টা যাতে করে সংশ্লিষ্ট কন্ট্রাক্টর সহ কর্তৃপক্ষ নজরে রাখেন।
তো ওয়াল তো উড়ান আর কি, সাইড ওয়াল।
কে লিগে ওয়ালটা কে লিগে উড়াইব?
ওই তো রাস্তাটা ভাঙে গেছে, রাস্তা ভাঙা এটা তো ওই তো এই মেন রোডের থেকে এটা ইয়ে অব্দি যাইব, এই লোকনাথ মন্দির অব্দি যাইব।
করতে কই রাস্তা উঠাইব? কত টাকার কাজ করতে পারেননি?
এটা তো সঠিক করতে পারেন না, তিন লাখ তিন কোটি টাকার মতো।
কন্ট্রাক্টর টাকাটা?
কন্টেনার নাম মনে কুটন
হুম, নাম কি?
কুটন জুটন শাহ।
তো এখন কি দেওয়া চাইতেছেন? কাজটা কি হইতো না হইতো না?
কাজ হইব, আমার ক্ষয়ক্ষতি কিছু, আমার ক্ষয়ক্ষতির পরিমাণটা দিলে আমি কাজ হইতো, আমি না করছি না। কাজ হোক, জনসাধারণের সুবিধা লাগে, রাস্তা হোক, ঠিক আছে।
মোটের উপর সংশ্লিষ্ট এলাকায় যে রাস্তাটি তৈরি হচ্ছে তাতে এই এলাকার মানুষ খুবই খুশি, কিন্তু অভিযোগ সংশ্লিষ্ট রাস্তা নির্মাণকারী ঠিকাদার সংস্থা রাস্তাটির গুণগত মান করছে না। তা না হলে রাস্তার জয় নির্মিত সাইড ওয়াল ভেঙে পড়বে কিভাবে? এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.